সোমবার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের জনমুখী প্রকল্প আমার পাড়া, আমার সমাধান। কাঁঠালবাড়ি প্রাইমারি স্কুলে আয়োজিত এই কর্মসূচিতে ইসলামপুর পঞ্চায়েতের অন্তর্গত তিনটি বুথের বাসিন্দারা অংশগ্রহণ করেন। জানা গেছে, প্রতিটি বুথ থেকে আসা বাসিন্দারা তাদের নানান সমস্যার কথা তুলে ধরেন। এলাকার রাস্তা, পানীয় জল, আলো, স্বাস্থ্য পরিষেবা সহ একাধিক ইস্যু নিয়ে স্থানীয়রা অভিযোগ জানান। উপস্থিত ছিলেন ওই তিন বুথের গ্রাম পঞ্চায়েত সদস্যরা। পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি এই কর্মসূচিকে মুখ্যমন্ত্রীর একটি জনঘনিষ্ঠ পদক্ষেপ বলে উল্লেখ করেন। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চালু হওয়া এই প্রকল্পে সাধারণ মানুষ তাঁদের সমস্যার সরাসরি সমাধান পাচ্ছেন। এটা সত্যিই সাধুবাদের যোগ্য উদ্যোগ। অনুষ্ঠান ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ ছিল। স্থানীয় বাসিন্দাদের মতে, এই ধরনের উদ্যোগে প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে দূরত্ব অনেকটাই কমছে।
আজকে মানে অনেকগুলো কর্মসূচি আছে, মানে আমাদের দুয়ারে সরকারের যতগুলো কর্মসূচি ছিল চৌত্রিশটা কর্মসূচি, তার পাশাপাশি আরও নতুন সংযোজন হয়েছে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা ঐতিহাসিক উদ্যোগ যে গণতন্ত্রকে ইম্পর্টেন্স দেওয়া একটা সরকারের ভীষণ মানে দায়িত্বের মধ্যে পড়ে, যেটা একমাত্র আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করছেন, সরাসরি জনগণকে শুধু সুযোগ পাইয়ে দিচ্ছেন না, সরাসরি জনগণকে আজকে সেই ক্ষমতা প্রদান করছেন যে আপনাদের পাড়ায় কি করা দরকার সেটা আপনারা ইসে করে চয়ন করে ওটাকে লিস্টেড করুন। এখানে একটা লিস্ট দেওয়া হয়েছে, এই যে দেখুন আজকে আমাদের এখানে বুথ লেখা লেখা হবে, বুথ নেম, ভেনু আর ডেট। তো আজকে এখানে স্কিমগুলো ওরা নিজেই রেখে লিখবে, এখন আসা শুরু করে দিয়েছে। এখানে ছোট ছোট কাজগুলি যদি কোথাও একটা ব্রিজের রিপেয়ারিং হয়, একটা স্কুলের ছাদের রিপেয়ারিং, কোথাও আইসিডিএস সেন্টারে রং করা থেকে শুরু করে এদিকে একটা টিউবওয়েল ইনস্টল করা বা কোনো জায়গায় লাই ইলেকট্রিক পোস্ট ভেঙে গেছে সেটাকে রিপেয়ার করা, সমস্ত কিছু এখানে হবে।
কতটা মানুষ সুবিধা পাবে এটা নিয়ে?
এখানে মানুষ মানে এর আগে আপনারা মানুষের কাছে ফিডব্যাক নিলে আপনারা বুঝতে পারবেন যে ওরা আজকে কতটা আনন্দিত যে আজকে এতদিন কী হতো যে একটা পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েতের যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারাই ওই বডি মেম্বারকে নিয়ে সিলেকশন করতো যে আমাদের এত মিটার একটা রাস্তার দরকার আছে, একটা ব্রিজ বা কালভার্টের দরকার আছে। কিন্তু আজকে সেই ক্ষমতাটা চলে গেছে জনগণের কাছে। আজকে জনগণকে সেই ক্ষমতা প্রদান করেছে আমাদের মুখ্যমন্ত্রী যে আপনার পাড়ায় কী সমস্যা আছে সেই সমাধানটা করার জন্য আমরা রেডি আছি, আপনারা জানান আমাদেরকে। তো এতে জনগণ অনেক উপকৃত হবে। আমি বলবো যে গণতন্ত্রকে সম্পূর্ণরূপে রূপায়ণ করার জন্য এর থেকে ভালো শিবির আর কোথাও হতে পারে না। তো আমি আরেকবার আপনাদের মাধ্যমে আগামী দিনে আমাদের যতগুলি শিবির আয়োজন করা হবে সেই শিবিরে সবাইকে আসার জন্য আমি আহ্বান করছি, আর সবার হয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বলছি যে কতগুলো বুথ নিয়ে হচ্ছে আর এই মানুষগুলোর সমাধান কবে করা হবে?
আচ্ছা, আমাদের এখানে মানে সরকারি যেটা নির্দেশ রয়েছে, সেই নির্দেশ অনুসারে আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতের তিনটি বুথকে নিয়ে একটা করে শিবির শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমরা গত দু তারিখে বলঞ্চা এফপি স্কুলে তিনটা বুথকে নিয়ে আমরা একটা শিবির করেছি। সেখানে প্রচুর জন সমাগম ঘটেছিল এবং জনগণ অনেক কাজের আমাদেরকে লিস্ট প্রদান করেছে আর তারা অনেক খুশি। আর আজকে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের বুথ নং একশো ছয়, একশো সাত এবং একশো আট তিনটি বুথকে নিয়ে একটি শিবিরের আয়োজন করা হয়েছে। বৃষ্টি হচ্ছে, তবু দেখেন জনগণ এখানে আসছে, জনগণ খুব উৎসাহিত এই টাইপের কাজে জনগণ সবাই আসছে আর জনগণ অনেক উপকৃত হবে।
আপনার নাম এবং পঞ্চায়েত?
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, শ্রীমতী অসীমা পালের হাজব্যান্ড।